আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য বক্তব্য রাখবেন সীতানাথ দা। আমি তাকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
লোকও আছে এখানে। আমি সবার নাম হয়তো জানি না, আমি সংক্ষেপে কথাগুলো বলবো। আমাদের বোয়ালমারী উপজেলা, যার নেতৃত্বে আমরা আমরা এই বোয়ালমারী দোয়াত কলমে বিজয় হয়েছি, আমাদেরকে আমরা সকলেই ধন্যবাদ জানাই যে আমাদের একজন পুরাতন লোক সে নির্বাচনে পাশ করেছে, তার হাত দিয়েই আমরা আদিবাসীর এই উন্নয়নের ধারাবাহিকগুলো আমরা পাই। তা আমি মনে করব সেই উপজেলা চেয়ারম্যানকে যে আমাদেরকে যেভাবে যে সীমিতভাবে আমাদেরকে যা দেয় তাতে আমাদেরকে একশো লোকের মধ্যে পঁচিশ জন লোক পাইল, আর পঁচাত্তর লোকের কোনো খবর নাই। এই কারণে আমরা সকলেই প্রয়োজন হলে সরকারের কাছে আবেদন করব, আমরা জানাবো যাতে আমাদের উন্নয়নের ধারাবাহিকগুলো ছেলেপেলেরা টাকা পয়সা পায় এবং অন্য অন্য দিক দিয়ে আমাদের উন্নত এবং পরিকল্পনা হয়, এইভাবে আমরা এগিয়ে যাব। তারপরে একটা জিনিস হচ্ছে আমাদের সকলের এক ধ্যান এক নীতিতে আমাদের চলতে হবে। যে সরকার আমাদেরকে এত সহযোগিতা সাহায্য করছে, আমার তাদেরও খেয়াল রাখতে হবে এবং উপজেলা চেয়ারম্যানেরও দিকেও খেয়াল রাখতে হবে। এইভাবে আমাদের আস্তে আস্তে তিলে তিলে এগিয়ে যেতে হবে। এবং অনেক লোক এই কিছুদিন আগে হয়তো আদিবাসী টাকা পয়সা পেয়েছেন, কেউ পায় নাই, আপনার মনে কষ্ট।
মনে কষ্ট, যদি আমরা সরকারের কাছে যদি কিছু দরখাস্ত দরখাস্ত এগুলো দিতে পারি, তাহলে পরে আমাদের অনুদানগুলো একটু বেশি বেশি আসবে এবং উপজেলা চেয়ারম্যান সহকারে আমরা যাতে এই উন্নয়নের ধারাবাহিকগুলো আমাদের ছেলেমেয়েরা পায়, এইভাবে আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি এবং যাতে সবাই মনের বাসনা পূর্ণ হয়, আমি সকলের কাছে ভক্তি প্রণাম জানাই এবং সবাইকে নমস্কার। বক্তব্য আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সুরেন্দ্র।
বক্তব্য দেওয়ার জন্য এবারে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য দেবেন বাবু দুলাল কুরি, বোয়ালমারী উপজেলা সভাপতি, বাংলাদেশ আদিবাসী ফোরাম।